তারপরে হলো আমাদের তারাবির নামাজের পরে সেহরি খাওয়ার আমল। সেহরি খাওয়া এটা সুন্নাত, ফরজ না, ওয়াজিব না, এটা হলো সুন্নাত আমল। অনেকেই দেখা যায় ঘুম থেকে উঠতে পারে না, ঘুম থেকে না উঠলেও না খেয়ে সেহরি, না খেয়ে কি করতে হবে, রোজা রাখতে হবে। অনেকে সেহরি না খাওয়ার কারণে রোজা রাখে না, এমন যেন না হয়। সেহরি খাওয়ার যদি সময় থাকে তাহলে সেহরি খেয়ে নিব, এক গ্লাস পানি হইলেও খাবো, এক গ্লাস দুধ হইলেও খাবো, একটা খেজুর হইলেও খাবো, যদি সময় থাকে। আর যদি মসজিদ থেকে ঘোষণা হয়ে যায় যে সেহরির সময় শেষ হয়ে গেছে, তাহলে আর কোনো কিছু খাওয়া যাবে না। তখন যদি খায় হইতে পারে সেহরির সময় শেষ হয়ে গেলে খাইলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। এই জন্য এমন সময় যদি হয় আপনি যখন ঘুম থেকে উঠছেন, এক মিনিট আছে, দুই মিনিট আছে, এক ঢোক পানি খেয়ে নেন। সেহরি খাওয়া যে সুন্নাত, এই সুন্নাতের আমল আপনার হয়ে গেল। আল্লাহ রাসূল বলেছেন সেহরি দেরিতে খাওয়া এটা আরেকটা সুন্নাত। আমরা সেহরি দুই ঘন্টা এক ঘন্টা আগে খেয়ে ফেলি, সেহরি দেরিতে খাওয়া একটা সুন্নাত, সেহরি খাওয়া আরেকটা সুন্নাত। আবার এক ঘন্টা দুই ঘন্টা আগে খেলে সমস্যা নাই, তবে সেহরি শেষ হওয়ার আগ মুহূর্তে এক গ্লাস পানি বা একটা খেজুর বা সামান্য কিছু খাওয়া, এটা খাইলেও সেহরির যেই ফজিলত সেটা অর্জন হয়ে যাবে। দেরিতে সেহরি খাওয়ার যে একটা ফজিলত, এই ফজিলত মুহাদ্দিসিন ইকরাম বলেছেন যে আপনি যদি এক গ্লাস পানি বা দুধ যদি একেবারে শেষ সময় দিয়ে যদি খান, তাও আপনার কি হবে, এই সেহরির ফজিলত, দেরিতে খাওয়ার ফজিলত, এটা আপনার অর্জন হবে। তাহলে দুইটা সুন্নাত, একটা হলো সেহরি খাওয়া, সময় যদি একেবারে একেবারে কম থাকে, যা পারেন কোনো কিছু যা এক ঢোক পানি হইলেও খাবেন। আর সেহরি যদি আগে খেয়ে ফেলেন, সেহরি দেরিতে খাওয়া সুন্নাত, সেই আমল করার জন্য সেহরির শেষ সময় গিয়ে এক ঢোক এক গ্লাস পানি হইলেও খেয়ে নেবেন। বুঝতে পারছেন?